Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা আলোচনা করব মহারানীর ঘোষণাপত্রের উদ্দেশ্য, সুপারিশ, ঐতিহাসিক তাৎপর্য। class 10-এর ইতিহাসের চতুর্থ অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। আমরা জানি যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1600 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হয়েছিল। কি? ইস্ট ইন্ডিয়া কোম্পানি ইংল্যান্ডের কয়েকটি বণিক গোষ্ঠী একত্রিত হয়ে 1600 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি। সেই কোম্পানি ভারতে এসেছিল 1608 খ্রিস্টাব্দে। ভারতে এসেছিল কোন বন্দরে? সুরাট বন্দরে এসেছিল হেক্টর নামক জাহাজে করে প্রথম আসে। আমরা দেখি ধীরে ধীরে তারা এখানে ব্যবসা করতে করতে তারা কি করলো না, এখানকার শাসনভারটাকে নিজেদের হাতে নিয়ে নিল। একের পর এক পলাশির যুদ্ধ, বক্সারের যুদ্ধ, দেওয়ানি লাভ প্রভৃতির মাধ্যমে ভারতে তারা শাসন বিস্তার করতে লাগলো। কিন্তু 1857 খ্রিস্টাব্দে যখন একটা বিদ্রোহ দেখা দিল, ভয়াবহ বিদ্রোহ, ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বিদ্রোহ, ভয়াবহ না জোরালো বিদ্রোহ দেখা দিল, যেটা হচ্ছে সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহ নামে যাকে আমরা চিনি। সেই বিদ্রোহ যখন দেখা দিল, তারপর সেই বিদ্রোহকে কিন্তু ব্রিটিশরা দমন করে দিয়েছিল। তবুও তারপর কি হলো না, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে আর ভারতের শাসনভারটা রাখতে চাইল না ব্রিটিশ পার্লামেন্ট। তাই 1857-র পর 1858 খ্রিস্টাব্দে ঘোষিত হলো মহারানীর ঘোষণাপত্র, এবং সেই ঘোষণাপত্রের মধ্য দিয়েই ভারতের শাসনভার চলে যাচ্ছে মহারানী ভিক্টোরিয়ার হাতে, চলে গিয়েছিল মহারানী ভিক্টোরিয়ার হাতে। যাই হোক, বলে রাখি, এখানে আমরা নোটস আকারে আলোচনা করব, এক্ষেত্রে তোমরা নোটসও পেয়ে যাবে। আমরা আমাদের চ্যানেলে বিভিন্ন প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, class 10-এর বিভিন্ন প্রশ্ন, বিভিন্ন অধ্যায়ের বিভিন্ন প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, তোমরা সেগুলো দেখে নেবে। যাই হোক, আলোচনায় আসা যাক। 1857 খ্রিস্টাব্দের সিপাহী বিদ্রোহ দমন করবার পর ভারতে ব্রিটিশ শাসন ব্যবস্থায় প্রভূত পরিবর্তন করা হয়। আনুষ্ঠানিকভাবে ভারতে মুঘল শাসন ও ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে।
এবং অবসান ঘটে এবং ভারতের শাসন ক্ষমতা ইংল্যান্ডের মহারানী ভিক্টোরিয়ার হাতে তুলে দেওয়া হয়। মহারানীর প্রতিনিধি রূপে প্রথম ভাইসরয় লর্ড ক্যানিং আনুষ্ঠানিকভাবে এলাহাবাদে 1858 খ্রিস্টাব্দের 1 নভেম্বর যে ঘোষণাপত্রটি প্রকাশ করেন তা মহারানীর ঘোষণাপত্র নামে পরিচিত। এবার আমরা দেখব মহারানীর ঘোষণাপত্রের মূল উদ্দেশ্যগুলো কী ছিল, সেগুলো এবার আমরা দেখে নেব। মহাবিদ্রোহের 1 নম্বর দেখব, মহাবিদ্রোহের পর ভারতীয়দের ক্ষোভ, আশঙ্কা ও সমস্ত রকম ভয়ভীতি দূর করে ভারতে ব্রিটিশ শাসনের প্রতি ভারতবাসীর আস্থা ও আনুগত্য অর্জন করা। মহারানী ভিক্টোরিয়ার ঘোষণাপত্রের মূল উদ্দেশ্য হচ্ছে ভারতীয়দের আনুগত্য অর্জন করা। 2 নম্বর পয়েন্টে আমরা চলে যাব, ভারতে ব্রিটিশ শাসনের লক্ষ্য, আদর্শ, রূপরেখা প্রচার করা। 3 নম্বর পয়েন্ট দেখব, ভারতীয়দের সমর্থন নিয়ে ব্রিটিশ শাসনকে শক্ত ভিতের ওপর দাঁড় করানো। 4 নম্বর পয়েন্ট আমরা দেখব, কোম্পানির শাসনের অবসান ঘটিয়ে ব্রিটিশ রাজশক্তি কর্তৃক ভারতের প্রত্যক্ষ শাসনভার গ্রহণ। 5 নম্বর পয়েন্ট আমরা দেখে নেব, ব্রিটিশ সরকারের নতুন নীতি ও আদর্শের সাথে ভারতবাসীর সংযোগ ঘটানো। এবার আমরা মেন পয়েন্টে আবার চলে আসবো, মহারানীর ঘোষণাপত্রের সুপারিশসমূহ। সেই ঘোষণাপত্রে কি বলা হয়েছিল সেগুলো আমরা দেখব। মহারানীর ঘোষণাপত্রে বলা হয় যে 1 নম্বরে ভারতবাসীর ধর্মীয় ও সামাজিক রীতিনীতিতে ব্রিটিশ সরকার কোনো রকম হস্তক্ষেপ করবে না। 2 নম্বর, সত্ত্ববিলোপ নীতি পরিত্যক্ত হবে। এই সত্ত্ববিলোপ নীতিটি কার? লর্ড ডালহৌসির এই সত্ত্ববিলোপ নীতি। সত্ত্ববিলোপ নীতি কি তোমরা জানো, সে সম্পর্কে আর এখানে ডিসকাস করছি না। 3 নম্বর পয়েন্ট, আচ্ছা তবুও বলে রাখি, সত্ত্ববিলোপ নীতিটা বলে রাখি যে সত্ত্ববিলোপ নীতিতে বলা হয়েছিল কোনো দেশীয় রাজ্যের রাজা যদি অপুত্রক অবস্থায় মারা যায়, সেই দেশীয় রাজ্যটি ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয়ে যাবে। সেই দেশীয় রাজ্যের রাজা কোনো কিন্তু দত্তক পুত্র নিতে পারবে না। মানে কোনো দেশীয় রাজ্যের রাজা যদি অপুত্রক অবস্থায় থাকে, তার যদি না পুত্র সন্তান থাকে, সে কোনো দত্তক পুত্র গ্রহণ করতে পারবে না এবং সে মারা গেলে সেই রাজ্যটি ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয়ে যাবে। 3 নম্বর পয়েন্ট দেখব, দেশীয় রাজন্যবর্গ দত্তক পুত্র গ্রহণ করতে পারবে। এই মহারানীর ঘোষণাপত্রে বলা হচ্ছে পারবে, দত্তক পুত্র গ্রহণ করতে পারবে। 4 নম্বর পয়েন্ট, ব্রিটিশ সরকার নতুন কোনো রাজ্য দখল কিংবা দেশীয় রাজ্যগুলির আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করবে না। 5 নম্বর, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যোগ্য ভারতীয়দের সরকারি চাকরি দেওয়া হবে।
6 নম্বর, দেশীয় রাজ্যগুলির সঙ্গে কোম্পানি ইতিপূর্বে যে সকল চুক্তি স্বাক্ষর করেছে সেগুলি মেনে চলা হবে। এবার আমরা দেখব মহারানীর ঘোষণাপত্রের তাৎপর্য দেখব। ঘোষণাপত্রে অনেক প্রতিশ্রুতি প্রদান করা হলেও তা সঠিকভাবে পালিত হয়নি। ঘোষণাপত্রে অনেক কিছু বলা হয়েছে কিন্তু তা সঠিকভাবে কিন্তু পালন করা হয়নি। 1 নম্বরে দেখব, এই ঘোষণাপত্রের দ্বারা ব্রিটিশ সরকার বিদ্রোহের কারণগুলি অনুধাবন করে সেগুলি প্রতিকারের চেষ্টা করলেও তা ব্যর্থ হয়। 2 নম্বর পয়েন্ট দেখব, দেশীয় রাজন্যবর্গকে স্বশাসনের অধিকার দেওয়া হলেও উত্তরাধিকার সংক্রান্ত বিরোধে ভাইসরয়ের সিদ্ধান্তকেই চূড়ান্ত বলে ঘোষণা করা হয়। 3 নম্বর পয়েন্ট, এই ঘোষণাপত্রের দ্বারা সামন্ততান্ত্রিক দেশীয় রাজন্যবর্গ ও ভূস্বামী শ্রেণীর আনুগত্যের ওপরও গুরুত্ব দেওয়া হয়েছিল। শিক্ষিত শ্রেণীর দাবি দেওয়াকে তেমন গুরুত্ব প্রদান করা হয়নি। 4 নম্বর দেখব, এই ঘোষণাপত্রের দ্বারা পুরনো সাম্রাজ্যবাদী শাসনের মূল চরিত্রের কোনো বদল ঘটেনি, পরিবর্তন ঘটেছিল কেবল বহিরঙ্গেরই, কেবল বাইরের পরিবর্তন ঘটেছিল। ঠিক আছে, এই সকল কারণে ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদার বলেছেন মহারানীর ঘোষণাপত্র ছিল প্রতিশ্রুতি ভঙ্গের অধ্যায়ের সূচনাকাল। কি বলছে? মহারানীর ঘোষণাপত্র ছিল প্রতিশ্রুতি ভঙ্গের অধ্যায়ের সূচনাকাল। ঐতিহাসিক বিপানচন্দ্র এই ঘোষণাপত্রকে রাজনৈতিক ধাপ্পাবাজি বলেছেন। ঐতিহাসিক বিপানচন্দ্র এই ঘোষণাপত্রকে কি বলছেন না রাজনৈতিক ধাপ্পাবাজি। Thank you. আজ এ পর্যন্ত। বলে রাখি, ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো এবং বন্ধুদের মধ্যে যত বেশি পারবে ভিডিওটি ছড়িয়ে দাও। Thank you.